এখন কমতের দিকে, আজকে আবার বাড়তির দিকে আছে।
আজকে বাড়তি দিকে রয়েছে। আমদানি কেমন?
আমদানি ভালো,
আমদানি ভালো রয়েছে। বেচা কিনা কেমন চলছে?
মোটামুটি আগের থেকে কম, মাসের শেষ থেকে বেচাকেনা কম,
বেচা কিনে কম, মাসের শেষ এর জন্য বেচা কিনে কম। আচ্ছা, পেঁয়াজের দাম দেখছেন কেমন এখন? কম কম।
সেটা মোটামুটি কম।
আচ্ছা, আজকে বিক্রি হচ্ছে কত করে হালি মানে যে মুড়ি কাটা পেঁয়াজ?
মুড়িকাটা 32 থেকে 38 টাকা, 32 টাকা থেকে 38 টাকা।
হ্যাঁ, 32 টাকা থেকে 38 টাকা দরে বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম, তা দর্শক আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে। দর্শক, জয়পুরের নাম্বার 1 আলু। দর্শক, জয়পুরের নাম্বার 1 আলু। তো আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে সে বিষয়ে কিন্তু আমরা দর্শক আপনাদের সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানবো। দর্শক, বর্তমানে কিন্তু পেঁয়াজের আমদানি দর্শক বেশ ভালো রয়েছে এবং দামও কিন্তু কমতি দিকে রয়েছে। দর্শক, দিকটা কিন্তু আজকেও কমেছে। দর্শক দিন যত যাচ্ছে পেঁয়াজের দাম ততই কমছে। দর্শক, ইন্ডিয়ান পেঁয়াজ বর্তমানে নেই, তবুও পেঁয়াজের দাম অনেকটা কম। দর্শক, আজকে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, রসুনের বাজার কেমন রয়েছে তা দর্শক আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে দর্শক, আপনার জয়পুরের আলু রয়েছে, তারপরে দেশি রসুন দেখতে পাচ্ছেন, এই যে শুকনো রসুনটা। দর্শক, তো এই শুকনো রসুন দেশি রসুনের দাম কেমন রয়েছে আমরা আপনাদের জানাবো। দর্শক, আমরা কিন্তু বৃহত্তম পেঁয়াজ মার্কেট দর্শক পেঁয়াজ পড়তে কিন্তু চলে এসেছি। দর্শক, তো বর্তমানে পেঁয়াজের দাম কেমন রয়েছে, রসুনের বাজার কেমন রয়েছে আমরা আপনাদের দর্শক জানাবো সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে। আপনারা যদি একটু দেখেন দর্শক, বর্তমানে কিন্তু বাজারে বেচা কিনা অনেকটাই কম, বেচা কিনা খুবই কম। আমাদের আবুল কাকা দেখতে পাচ্ছেন। তো আমরা আজকের বাজার দরদাম রয়েছে কত আমরা কিন্তু সরাসরি এক ব্যবসায়ীর সাথে আর কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম রয়েছে কত। তো আমরা কিন্তু এখন কথা বলবো এই যে ব্যবসায়ীর সাথে পাইকারি বাজার জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তি দিকে না কমতির দিকে?
এখন কমতের দিকে, আজকে আবার বাড়তির দিকে আছে।
আজকে বাড়তি দিকে রয়েছে। আমদানি কেমন?
আমদানি ভালো,
আমদানি ভালো রয়েছে। বেচা কিনা কেমন চলছে?
মোটামুটি আগের থেকে কম, মাসের শেষ থেকে বেচাকেনা কম,
বেচা কিনে কম, মাসের শেষ এর জন্য বেচা কিনে কম। আচ্ছা, পেঁয়াজের দাম দেখছেন কেমন এখন? কম কম।
সেটা মোটামুটি কম।
আচ্ছা, আজকে বিক্রি হচ্ছে কত করে হালি মানে যে মুড়ি কাটা পেঁয়াজ?
মুড়িকাটা 32 থেকে 38 টাকা, 32 টাকা থেকে 38 টাকা।
হ্যাঁ, 32 টাকা থেকে 38 টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, আমদানি কেমন?
আমদানি মোটামুটি ভালো।
আমদানি মোটামুটি ভালো রয়েছে। আর আপনার এই যে ইন্ডিয়ার পেঁয়াজ এখন বর্তমানে বন্ধ রয়েছে নাকি?
আর ইন্ডিয়ান পেজ ছাড়া বাংলাদেশি পেজ চলবো, ইন্ডিয়ান পেজ ছাড়া বাংলাদেশি পেজই চলবো।
হ্যাঁ, বাংলাদেশ মানে বাংলাদেশ পেঁয়াজ মানে যে সামনে আগে যে মানে এই যে গত এক বছর তো দেশি পেঁয়াজই খাইছে নাকি?
হ্যাঁ,
তো আরো সামনে মনে হয় লাগবে না পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ। তো বর্তমানে রসুনের বাজারে কি অবস্থা? দেশি রসুন
দেশি রসুন বর্তমান আছে 60 থেকে 70 টাকা।
60 থেকে 70 টাকা দরে বিক্রি হচ্ছে দেশি রসুন। আমদানি কেমন?
আমদানি এখন রসুনের শেষ পর্যায়ে তো, এই
জি আচ্ছা, নতুন রসুন আসবে কবে নাগাদ?
তো ঈদের পর পর আসবে, এখন 1-1.5 মাস বাকি।
ঈদের পর পর আসবে, এখন 1-1.5 মাস বাকি রয়েছে। আচ্ছা, আর চায়না রসুন বাজার কি অবস্থা?
চায়না আছে 135 থেকে 138 টাকা।
135 টাকা থেকে 138 টাকা দরে বিক্রি হচ্ছে চায়না রসুন। আচ্ছা, আর আপনার চায়না আদা
চায়না আদা নাই, কেরালা আদা হলে 100 থেকে 103 টাকা।
100 থেকে 103 টাকা দরে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান কেরালা আদা না? আচ্ছা, আমদানি কেমন আছে বর্তমানে ইন্ডিয়ান কেরালাতে?
আমদানি মোটামুটি ভালো।
আমদানি মোটামুটি ভালো রয়েছে। আচ্ছা, আলুর বাজার কি অবস্থা?
আলু আমার দ্বারা নাই, আলু না।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকের বাজার দরদাম জানিয়ে দিচ্ছি যে কেমন দাম দর রয়েছে। দর্শক আপনারা দেখছেন এখানে দেশি রসুন রয়েছে, খুবই ভালো সাইজের দেশি রসুন। তারপর আপনারা চায়না রসুন দেখতে পাচ্ছেন এখানে, এই চায়না রসুনের বাজার কেমন রয়েছে তা দর্শক আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ী সাথে আর কি কথা বলে জানবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে, মুড়ি কাটা পেঁয়াজ দর্শক, এবং আলু রয়েছে এখানে, পুরনো আলু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব পুরনো আলু এবং এগুলো হচ্ছে যে আপনার নতুন আলু। যে এখানে যে আলুগুলো রয়েছে আপনার জয়পুরহাট, এগুলোর কিন্তু দর্শক আলুগুলো রয়েছে ঠাকুরগাঁও জয়পুরহাটের আলু। তো আজকে যে আপনার পুরন যে আলুটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 11-12 টাকা দরে কিন্তু আপনার দর্শক এই আলুগুলো বিক্রি হচ্ছে। এখানে কিন্তু প্রচুর আমদানি রয়েছে, এখনো কিন্তু পুরনো আলুর কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু দর্শক আমদানি রয়েছে বর্তমানে। এবং পেঁয়াজের বাজারে এখন কিন্তু পেঁয়াজের দামও কিন্তু বর্তমানে একটু কমতির দিকে অনেকটা, এবং আজকেও কিন্তু কমতির দিকেই রয়েছে পেঁয়াজের দাম। এবং খুবই ভালো সাইজের পেঁয়াজ কিন্তু এখন বর্তমানে বাজারে আসছে দর্শক। তো এই পেঁয়াজগুলো কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 32 টাকা থেকে শুরু করে 35, 36, 38, 40 এরকমের কিন্তু দর্শক আজকে মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং সামনে পেঁয়াজের দাম না বাড়ার সম্ভাবনা রয়েছে এবং বাড়ার সম্ভাবনা রয়েছে কিনা সেটাও কিন্তু একটা কথা, যেহেতু আর কি এখন বর্তমানে ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ রয়েছে। তো আমরা জানি যে ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ থাকলে কিন্তু আমাদের দেশে কিন্তু একটু পেঁয়াজের দাম একটু ঊর্ধ্বগতি হয়, বা এখন যে পরিমাণে পেঁয়াজ আছে বাংলাদেশে তা দাম না বাড়ার সম্ভাবনা অনেকটা বেশি। এবং যে আর কি রসুন যে আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন, এই রসুনের বাজারও কিন্তু এখন বর্তমানে কম রয়েছে। এগুলো কিন্তু শুকনো রসুন এবং আপনার পুরন রসুন। তো এই রসুনের বাজারও এখন কম রয়েছে বর্তমানে, 45, 50, 55 হবে কিন্তু আজকে দর্শক এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং ভালো সাইজের রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে, এইটার দাম কত করে? এই যে ভালো সাইজের রসুন 60 টাকা দরে কিন্তু ভালো সাইজের রসুনের দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। এবং আমদানি হচ্ছে মোটামুটি, বেচা বিক্রি একটু কম চলছে। এবং আপনার যে আলুগুলো রয়েছে নতুন আলু কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে 15-16 টাকা দরে কিন্তু নতুন আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং পুরোনো আলু কিন্তু মাত্র 11-12 টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক আপনারা দেখছেন। তো আমরা যদি একটু বা আপনাদের একটু জানাই যে চায়না রসুনের বাজার কেমন রয়েছে আজকে। দর্শক, চায়না রসুনের দামও কিন্তু এখন বর্তমানে একটু আপনার বাড়তি দিকে রয়েছে। চায়না রসুন কিন্তু 125-30 টাকা দরে কিন্তু আপনার বিক্রি হচ্ছে এবং বর্তমানে কিন্তু আমদানি হচ্ছে মোটামুটি দর্শক। এবং আপনাদের আদা দর্শক, আদা কিন্তু আপনার যে পাইকারি যে আদার দাম রয়েছে পাইকারি কিন্তু 105, মানে 102, 105 এরকম দাম রয়েছে এবং খুচরো বিক্রি হচ্ছে 110 টাকা দরে। দর্শক আপনারা দেখছেন আমরা কিন্তু আজকের বাজার দর দাম জানিয়ে দিচ্ছি পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দর দাম। দর্শক বর্তমানে কিন্তু পেঁয়াজের আমদানি কিন্তু বেশ ভালো এবং আপনারা পেঁয়াজের সাইজগুলো দেখেন দর্শক, খুবই ভালো সাইজ দর্শক পেঁয়াজের বর্তমানে। আপনার আলুর আমদানি বেশ ভালো রয়েছে এখন বর্তমানে, আলুর কিন্তু আমদানি রয়েছে বেশ ভালো এবং খাওয়াটা অনেকটা কম দর্শক বর্তমানে। তো আপনারা দেখছেন আমরা কিন্তু আজকের বাজার দর দাম রয়েছে, কত করে বিক্রি হচ্ছে তা দর্শক আমরা সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলবেন। বর্তমানে পেঁয়াজের দর্শক আমদানি চলছে মোটামুটি প্রকার দর্শক, এবং দামও কিন্তু বর্তমানে একটু আপনার কমতির দিকে রয়েছে সব জিনিসের দর্শক। এবং আলুর দাম তো এখন বর্তমানে অনেকটা কমে যাচ্ছে দর্শক। আলুর দাম যে বাড়ার সম্ভাবনা, কিন্তু আলু এখন যা উঠতেছে তার কিন্তু এখন কিন্তু কমতেছে, এবং পেঁয়াজের দামও কিন্তু আজকে অনেকটা কম দর্শক। আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, আমরা আপনাদের সরাসরি লাইভে জানিয়ে দিচ্ছি দর্শক, মানে যে সরি আমরা কিন্তু আপনাদের আজকে জানিয়ে দিচ্ছি দর্শক। এবং এই যে এগুলো হচ্ছে যে আপনার পুরনো আলু নাকি পুরনো আলু দর্শক দেখতে পাচ্ছেন, এই আলু আজকে বিক্রি হচ্ছে 11-12 টাকা, 10-11 টাকা মাত্র, আপনার 10, 11, 12 এরকমের কিন্তু আলুর দাম রয়েছে দর্শক। এবং পেঁয়াজেরও কিন্তু আমদানি হচ্ছে মোটামুটি বেশ ভালো আমদানি দর্শক পেঁয়াজের। এবং পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে আপনার 35, 36, 37, 38 এরকমের দামে। এবং নিচের বাজার কিন্তু 32ও রয়েছে, মাথার বাজার একদম একদম মাথা উপরের বাজার 38 টাকা এরকমের দাম রয়েছে সব। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।